আরে ভাই, উড়িষ্যার কটক শহরের মহানদী। বন্ধু পুরো জায়গাটা একে
ভাই বালিটা একটু তুলে রাখা, বালিটা তুলে রাখা তুই। দেখো ভাই, দেখো বালি, দেখো মাইরি, মানে যে বলে না মেরে বালি চাপা দিয়ে দেবে, একে সেইবার সেই বালি রয়েছে একেবারে। হ্যাঁ একে মেরে। আর এখানে আমাদের অনেক মা প্রতিমার যে মূর্তিগুলি বিসর্জন হয়েছিল তার যে শেষ অংশগুলো কিন্তু একেবারে নদীর পাড়ে পড়ে রয়েছে।
আর সামনে কিন্তু একেবারে আমাদের ভগবান রাম মন্দির রয়েছে, আর এখানে স্বয়ং হনুমানজির বাস।
বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। আর সামনে কিন্তু সেই ব্রিজটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছ সামনে কিন্তু
ছয় সাত আট একুশ বাইশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, তেত্রিশখানা কিন্তু সিঁড়ি। এই যে দেখতে পাচ্ছ ওই তেত্রিশখানা সিঁড়ি মহানদী থেকে।
This video presented by Biswajitvlog seven ninety by.
তো হ্যালো বন্ধুরা, আজকে একটু নিয়ে এসেছি তোমাদের সাথে একটি ভিন্ন ধরনের ভিডিও। আর আমি রয়েছি দেখতে পাচ্ছ একেবারে একটি চার চাকার মধ্যে। আজকে আমরা যেতে চলেছি আমাদের পশ্চিমবঙ্গ থেকে সোজা একেবারে কিন্তু উড়িষ্যা রাজ্যে। আর সেখানে তোমাদেরকে দেখাবো আজকে আমাদের ছোট্ট এই মানে ট্যুরিং বলতে পারো এবং ছোট একটা কাজ বলতে পারো। তো দেখাবো তোমাদেরকে আজকে আমরা কিভাবে যাই এবং রাস্তাঘাট কেমন, আর ছোট্ট করে তোমাদেরকে উড়িষ্যা জায়গাটা তোমাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু সোমবার, আর সকাল সকাল বেরিয়ে গেছি। এখন সময় প্রায় সাতটা বেজে দশ মিনিট হয়েছে। আর তোমাদেরকে এখন আমি রয়েছি একেবারে এটা আমাদের দেউলিয়া, দেউলিয়াতে রয়েছি। তো চলো বন্ধুরা, আমরা একেবারে এক একদম তোমাদের স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে থাকো। আর অবশ্যই ভিডিওর চ্যানেলে যারা রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক ও কমেন্ট করে দেবো। বন্ধুরা চলো স্টার্ট করা যাক আজকের ভিডিও।
আমাদের পূর্ব মেদিনীপুরের দেউলিয়া বাসস্ট্যান্ড থেকে সোজা পেরোনোর পরে একেবারে যে প্রথম টোলটি পেরোতে হয় সেটি হলো ডেবরা হাইওয়ে টোল। আমরা বেশ কিছুখানি পথ অতিক্রম করার পরেই একেবারে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য ছেড়ে প্রবেশ করলাম আমাদের ওড়িশা রাজ্যে। প্রকৃতি সবুজময় এবং সুন্দর রাস্তাঘাট এবং অপরূপ আমাদের গ্রাম বাংলার পরিবেশের মতোই কিন্তু এখানকার দৃশ্য। জীবনে এই প্রথমবারই চার চাকা করে উড়িষ্যা রাজ্যে প্রবেশ করলাম। তবে যেটুকু ভেবেছিলাম উড়িষ্যা রাজ্যে প্রবেশ করলেই পাহাড় পর্বত দেখতে পাবো, তেমন একটা চার চাকাতে করে যাওয়ার সময় দেখতে পেলাম না। যতটুকু পেলাম তোমাদের সামনে উপহার হিসেবে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
এখন আমরা একটা হোটেলে লাঞ্চ করবো আর কি, অ্যাকচুয়ালি লাঞ্চের জন্য রেডি হবো। আর একটা হোটেলে আমরা এসেছি, সামনে জেবি হোটেল রয়েছে, ওখানে আজকে দুপুরে লাঞ্চটা করবো। আর এখনও অনেকটা পথ বাকি রয়েছে বন্ধুরা, তো চলো বন্ধুরা লাঞ্চ করা যাক। আর এই যে হোটেলটি রয়েছে দেখতে পাচ্ছ, জেবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, একেবারে হাইওয়ের সামনেই কিন্তু পড়ে উড়িষ্যা যেতে। আর এই হোটেলটার ভেতরেই আমরা যাব।
তারপরে আমাদেরকে থালিতে দেওয়া হলো ভাত, পাঁপড় ভাজা, মাছের ঝোল, কুঁদরি ভাজা, উচ্ছে ভাজা, একটা সবজি, আর স্যালাডটাতে কিন্তু একেবারে টক দই মিক্স, যা খেতে খুবই সুস্বাদু। আর একশো টাকায় কিন্তু পেট পূরণ মাছ ভাত। লাঞ্চ করতে করতে প্রায় কিন্তু বিকেল সাড়ে তিনটে বেজে গিয়েছিল। তারপরে লাঞ্চ করার পরে আবার কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের যাত্রাপথে। তবে অপরূপ সৌন্দর্য প্রকৃতিময় জায়গাগুলোতে পেরোতে খুবই ভালো লাগছে। তো অবশেষে কিন্তু আমরা যেটার উদ্দেশ্যে এসেছিলাম, একটা বাড়িতে কিন্তু ছোট্ট ফ্লাওয়ার ডেকোরেশনের কাজ ছিল আমাদের, এক আমার একটা বন্ধুর ইভেন্টসের কাজ ছিল। আর একটা একটা ফ্যামিলি বাড়িতে এসেছি। আর যে বাড়িটা সত্যি খুবই রাজকীয় এবং ভিআইপি একদম বাড়ি। আর এটা একটা উড়িষ্যার যে মানে সবথেকে বড় নামি দামি লোকজন মানুষজন থাকে, বিজনেস করে, তাদেরই বাড়িতে রয়েছি। আর এখানে কিন্তু আজকে রাতটা কাটাবো। আর রাতটা কাটানোর পরে কাল সকাল এখান থেকে পুরো কাজটা ফিনিশ করে, আর তোমাদের সামনে যে ব্লগটা ছিল আমাদের যে নদীর ব্লগটা, তো মানে আমাদের উড়িষ্যার যে মহানদী, সে ব্লগটা দেবো। আর কত সুন্দর লাগছে দেখো বাড়িটা, সত্যি কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। যে মানুষটিকে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন একটি ল্যাপটপ নিয়ে বসে বসে কাজ করছে রাত জেগে। এখন কিন্তু রাত্রে কিন্তু প্রায় আড়াইটা বেজে গেছে, উনি বসে বসে কাজ করছেন। আর ওনারই কিন্তু একটি ছেলের বিয়ের ছিল, সেই বিয়ের কিন্তু কাজ আমরা আগে করে গেছিলাম। আর আজকে তাদের ছিল একটি ছোট্ট করে পার্টি অ্যারেঞ্জমেন্ট, আর সেখানে কিন্তু আমাদেরকে আবার ডেকেছিল। সেই উদ্দেশ্যে আমি এসেছিলাম আর ছোট্ট করে একটি ব্লগ তোমাদেরকে শেয়ার করলাম।
তো বন্ধুরা এখন ডিনারের পালা। আর ডিনারে দেখো কি দিয়েছে বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো, ডিনারে দিয়েছে জিরে রাইস, আর ওটা কিন্তু পকোড়া রয়েছে, আর এটা ছোলার ডাল রয়েছে, আর ওটা হচ্ছে যে পনির রয়েছে। পুরোপুরি একেবারে আমাদের পুরো স্টাফ বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ সন্দীপ দা, আর এখানে যে অমিত সারনা, ঠিক আছে, আর অনেকে আসছে, আর ওই যে ঘুরছে আমাদের ড্রাইভার। তো চলো বন্ধুরা কাপাকাপ করে কিন্তু একদম খাওয়াটা শুরু করে দেওয়া যাক, ঠিক আছে।
আর সামনে কিছুটা এগিয়ে গেলেই আমাদের পড়বে সে উড়িষ্যার বড় সে যে কটক শহরের মহানদী। আর আর এই পুরো জায়গাটা চৌরঙ্গি রয়েছে, আর এখানে কন্ট্রাকশনে কাজ চলছে। আর ওটা দেখো সে ব্রিজ, মহানদীর ওপরে যে ব্রিজ, আর সামনে এগিয়ে গেলে ওই জায়গাটাতে ঘিরে দিয়েছে। তো চলো তোমাদেরকে একবারে নদীর প্রান্ত বরাবর জায়গাটাতে নিয়ে যাব। সামনে এখানে একটি শুকর রয়েছে, আর পুরো জায়গাটাতে ভাই মানে কি বলবো নোংরাতে ভর্তি, প্রায় বমি বমি অবস্থা। মানে নদী পাড়গুলোতে একেবারে হেগে ভরে রেখে দিয়েছে, ঠিক আছে, পুরো ভর্তি। তো সামনের দিকটা আরেকটু এগিয়ে যাবো, তোমাদেরকে দেখাবো। তো একেবারে আমরা ওখানে ভীষণ ময়লা, মানে এত নোংরা এত নোংরা বন্ধুরা, মানে প্রায় বমি হয়ে গেছিল আমার। তো আরেকটা ফাঁকা জায়গা পেয়েছি, তো সামনে এই ড্যামটা পেরোলে পুরো নদীর একদম নিচে, একদম নিচে যেতে পারবো। তো চলো বন্ধুরা, নিচে যাওয়ার জন্য আর একটু এগিয়ে যাব। যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই তোমাদেরকে নদীর নিচে, একেবারে নদীর নিচেতে গিয়ে তোমাদেরকে ভিডিওটা দেবো। আর এখন আমি রয়েছি পুরো উড়িষ্যার যে কটক, কটক শহর। আর এই যে ড্যাম ব্রিজ দেখতে পাচ্ছ একেবারে আমার পেছনে, কিন্তু এটা কিন্তু ড্যাম ব্রিজ। ওয়াও ভাই, সি এই দৃশ্য মাইরি দেখেন কি সুন্দর লাগছে। পুরো নদীটা অর্ধেক প্রায় জলে ভর্তি, আর অর্ধেক জলে ভর্তি। আর দেখো ওই যে হরিবোল হরিবোল দেখতে পাচ্ছ, যেটা গন্ধে এক্ষুনি বমি বমি করে আসলাম, তার কিছুখানি প্রদর্শক।
আরে এরা কারা? আমি আর আমার অমিত বন্ধু, আর সাইডে কিন্তু আমার সৌমিত্র বন্ধু রয়েছে। আর আমরা উড়িষ্যা এসেছিলাম একটা কাজের সূত্রে। আর তোমাদেরকে একটি খুব সুন্দর মানে উড়িষ্যার কটক শহরের যে মহানদী রয়েছে, আর একেবারে কিন্তু আমি সেই নদীর সামনেই, আর তোমাদেরকে একেবারে পুরো নদীর নিচে নেমে যাব। নদীর নিচে গিয়ে নেমে দেখাবো নদীটা কিন্তু এখন পুরো শুকিয়ে গেছে, মানে কিছুখানি অংশ প্রায় শুকানো আর কিছুখানি অংশ প্রায় জল প্রবাহিত হচ্ছে। আর এটা উড়িষ্যার সব থেকে বিখ্যাত একদম খুবই সুপরিচিত একটি নদী, আর যেখানে নদীটি ব্রিজ হয়ে চলে গিয়েছে। আর এই ব্রিজটার হয়তো আমি নাম জানি না, তোমাকে সেই তোমাদেরকে সেই জন্য জানাতে পারলাম না। আর আমি এখন দেখতে পাচ্ছ পুরো কিন্তু নেমে গেছি নদীর চরেতে, মানে পুরো জায়গাটাতে একেবারে বালি আর বালি, আর চতুর্দিকটাতে নোংরা ময়লাতে পড়ে রয়েছে, মানে মানুষের পায়খানা থেকে, মানে কি বলবো বন্ধুরা, মানে নদীর পাড়, বাঁশ বাগান, পুকুর পাড়, মানুষের এখন বাকি সব থেকে বেস্ট টয়লেট। ভাই একটু আগে তো মানে কি বলবো বমি করে করে আমার জিভটা এক হাত আগে বেরিয়ে চলে এসেছিল। আর সত্যি বলতে এই জায়গাটা আমি অনেকটা সেই ব্যারেজের কাছে গিয়েছিলাম, কিন্তু সেখানে মানে ভিডিও করা নিষেধ আছে ওখানে, আর সেখানে ভিডিও করা নিষেধ আছে, সেই জন্য সেখানে ভিডিওটা বানাতে পারলাম না, যেখান থেকে জলটা ব্যারেজ থেকে বেরোচ্ছে আর কি। আর পুরো জায়গাটা কিন্তু একেবারে প্রকাণ্ডময় মরুভূমির মতো। আর সামনে একটা জল মানে কি বলবো জলমগ্ন এরিয়া রয়েছে। পুরো জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, চলো। তো বন্ধুরা নদীতে নামার সাথে সাথে কিন্তু জিনিসটা মানে একেবারে বালি তো জায়গাটা, আর নিচের পাটা কিন্তু একেবারে দেখো ধীরে ধীরে কিন্তু বসে যাচ্ছে, মানে চড়া বালির মতো, কিন্তু বালিটা চড়া নয়, নিচে ঢাল হয়ে গেছে। আর জলটাতে হাত দেবো মানে সত্যি বলছি জলটা সত্যি খুবই খুবই ঠান্ডা রয়েছে। আর সামনে কিন্তু একটা আমাদের হনুমানজির মন্দির রয়েছে, আমি সত্যি সেই হনুমানজির মন্দিরটাকে একটু আমি জল অভিষেক করে নেব। জয় শ্রীরাম। তো বন্ধুরা সামনে কিন্তু একটা হনুমানজির মন্দির রয়েছে, তোমাদেরকে একটু এগিয়ে দেখিয়ে দেবো। আর সাথে সাথেই তোমাদের হনুমানজির মন্দিরটা দর্শন করাবো। আর আমি একেবারে কিন্তু উঠে পড়েছি, আর ধীরে ধীরে আমার ক্যামেরাম্যানকে বলবো একটু মন্দিরটার দিকে তুমি দেখাও আর আমার অডিয়েন্স গুলোকে। আর এটা বহু পুরনো প্রাচীনকালের হনুমানজির মন্দির এবং রাম মন্দির নামে তথা পরিচিত। একেবারে কিন্তু এটা আমাদের উড়িষ্যার কটক শহরে মহানদীর তীরে কিন্তু আমি তোমাদের সামনে ভিডিও করছি। আর বন্ধুরা ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করে দিও, কারণ এরকম নিত্য নতুন নানা ধরনের জিনিসগুলি পেতে থাকলে biswajitvlog সাতশো নব্বই ইউটিউবে তোমরা গিয়ে সার্চ করবে, অলওয়েজ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর সামনে কিন্তু একেবারে আমাদের ভগবান রাম মন্দির রয়েছে, আর এখানে স্বয়ং হনুমানজির বাস। আর কতগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়, একেবারে তোমাদেরকে সরাসরি ভিডিওর মধ্যে দেখাবো। আর এই জায়গাটাতে ঘাট রয়েছে, আর প্রচুর মানে কি বলবো নোংরা ময়লা আবর্জনাতে ভর্তি। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, তেত্রিশখানা কিন্তু সিঁড়ি। এই যে দেখতে পাচ্ছ ওই তেত্রিশখানা সিঁড়ি মহানদী থেকে। আর পুরো সাইডে রয়েছে একটি পার্ক, ছোট্ট করে দেখিয়ে দিই, এখানে পার্ক একটি রয়েছে। তো পার্কের ভেতরে ঢুকবো না, ছোট করে এখান থেকে দেখিয়ে দিই। এখানে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের খেলার জন্য পার্ক রয়েছে, বিশিষ্টভাবে অনেক বিকেলবেলা মানুষজন খেলতে আসে। আর এটাই হচ্ছে সে পুরনো দিনের মন্দির, যে আমাদের ভগবান প্রভু রামের। আর একবারে দেখতে পাচ্ছি মন্দিরটি কেমন হচ্ছে, ভগবান রামের মন্দির। পুরো জায়গাটাতে এখন প্রাচীনকাল থেকে এই মন্দিরটি অবস্থিত হয়েছে। আর বহু ভক্ত মানুষজন নাকি এখানে যখন রাম উৎসবের কোনো আয়োজন হয় তখন কিন্তু পুরো ভক্ত এখানটাতে আসে। আর সামনে এগিয়ে যাব, কোনখানটাতে তোমরা মহানদীতে এলে নামতে পারো তোমাদেরকে দেখিয়ে দিই।
এই যে কিন্তু একদম রোড রয়েছে দেখতে পাচ্ছ, আর রোড থেকে গলি, আর গলির সামনেই কিন্তু একেবারে এই দেখো, এটাতে কি লেখা আছে আমি পড়তে পারবো না, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা মন্দির রয়েছে হনুমানজির, আর এখানে দেখো এখানেও কিন্তু পুরো প্রায় মন্দির রয়েছে, কিছু মানুষজন ভক্ত রয়েছে, ভগবানের চরণে এসেছে তেনারা। আর পুরো জায়গাটা দেখিয়ে দিলাম বন্ধুরা। তো কখনো তোমরা উড়িষ্যা এলে কটক গেলে এই জায়গাটাতে অবশ্যই তোমরা ঘুরে যেও জায়গা, আর বেশি কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করে দিও এবং চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখা হবে আবার একটি নতুন কোনো vlog ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।